আমি দুঃখিত, ভিডিওটি আপনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে, শুনতে হবে এবং বুঝতে হবে।
পীর মুর্শিদ আমরা নিয়ামত আশীর্বাদ
আপনি যদি না পারেন তাহলে এই ভিডিও ক্লিক করার কোনোই দরকার নেই।
ইসলামের ইমেজকে এরা ধ্বজভঙ্গ বানায় দিচ্ছে। বাংলাদেশ যে একটা ইসলামিক কান্ট্রি, এটা না হয় বাদই দিলাম, কিন্তু বেশিরভাগ মুসলমানের দেশে এরা যেটা শুরু করেছে, এখানে রুখবার সাধ্য আছে কার? সাধ্য সকলেরই আছে, কিন্তু রুখতেছে না। তারা পড়ে আছে বিশ টাকার তারাবি নিয়ে
ইসলাম খান নাই। এই সাথে আছেন বাবা সামনুন মোহেবাল জাহাঙ্গীর ওয়ারসি, মা সাজিয়া শিমু ওয়ারসিয়াল জাহাঙ্গীর।
আছে, কিন্তু রুখতেছে না। তারা পড়ে আছে বিশ টাকার তারাবি নিয়ে, তারা পড়ে আছে বাহাস নিয়ে, তারা পড়ে আছে জোরে আমিন বলা নিয়ে, তারা পড়ে আছে আস্তে আমিন বলা নিয়ে, তারা পড়ে আছে নামাজে বসে আঙ্গুল নড়ানো যাবে কিনা, তাশাহুদে বসে আঙ্গুল তোলা যাবে কিনা, তারা এগুলো নিয়ে পড়ে আছে।
নিয়ামতপুরবাসী তথা নওগাঁবাসী সর্বস্তরের ভক্ত জনগণ এবং যাদের অক্লান্ত পরিশ্রমে জনাব নজরুল ইসলাম বাবা বেদম ওয়ারসি এটাই প্রমাণ করলেন যে সুফির কোনো জাত থাকে না। বাবা বেদম ওয়ারসি এটাই প্রমাণ করলেন যে সুফির কোনো জাত থাকে না, সুফি সার্বজনীন, রাসূল সার্বজনীন,
তাশাহুদে বসে আঙ্গুল তোলা যাবে কিনা, তারা এগুলো নিয়ে পড়ে আছে। তারা সহি দাবি করতেছে আহলে হাদিস আছে, তারা মনে করে তারা নাকি সহি, আবার সুন্নি আছে, আহলে হাদিস আছে, কত ধরনের ফেরকারা আছে, অথচ ইসলামের ইমেজকে ধ্বংস করতেছে, পায়ে পড়ে সেজদা করতেছে। এইসবের কোনো কিছুতে রুখবার সাধ্য কারণে।
সার্বজনীন দর্শন সার্বজনীন, সর্বজনীন এক।
এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মুসলমান এবং ইমানওয়ালা নেই বলেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হাতে অর্পণ করছে না। যদি কোনো মুসলমানের অন্তরে, কোনো মুসলমানের ভিতরে দেশ পরিচালনা করা, দেশ শাসন করার মতো সক্ষমতা থাকতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আলেম সমাজের মধ্য থেকেই দেশ পরিচালনা করার জন্য দায়িত্ব দিতেন। দেশ পরিচালনা করা, দেশ শাসন করার মতো সক্ষমতা থাকতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আলেম সমাজের মধ্য থেকেই দেশ পরিচালনা করার জন্য দায়িত্ব দিতেন। যেহেতু কারো নেই বলেই কেউ কিন্তু দেশ পরিচালনা বা দেশ শাসন করার মতো সক্ষমতা হারিয়ে ফেলেছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন না। কত বড় জাহেল হলে পায়ে সেজদা করাচ্ছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই তার নাকি মুর্শিদ, সকলেই তার নাকি ভক্ত। আস্তাগফিরুল্লাহ আযীম।